মেয়ের জামাইরা জানি খাইয়া খালি কয় যে হসুরে খাওয়াইলো কি খাওয়াইলো কি।
আঙ্গুর গাছের আম।
হ্যাঁ এটা চিন্তা ভাবনা করে কয় না যে বাড়ি যদি খাইলে জায়গা তিনি বাড়ি পহর দেবো কেনা, বড্ডায় বাইতে থাকুক তোমরাই খালি আয়া বলবে।
তোর শশুর বাড়ি যাতে আল্লাহ আর কোনোদিন আমার নেওয়াইও না।
পাঁচটা যদি তেলের বিড়া কুড়ে, যদি তিনটা আমার দেয়, ওই যে যে নগে দেবো না হ্যাঁ দুইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হায় হায় ভাই গো,
আরে আচারেন খা, আমি আইলাম ভাই দরকারে
আরে শশুর বাড়ি আম কাঁঠালের দাওয়াত খাইতেছি।
খাইছেন না?
এই যে দূর পড়ছে দেখো না কোন
ও তো কি কানাইলে সংসার করেন না, না জান
রাগ করে যা বেলাইছে টাকা এবারে চাইটা চিটা খাওয়া।
আমি তো চাইরা খাই নাই আপনি।
এই যে আমাকে রাখো না গো। বাইরা বাইরা কারণ একবার মাহায় নয় একবার মাহায় নয় দুই বাইরা গোসল দিমু আর খামু, বুঝেন না? হ্যাঁ
কাকা এই আম কাটে নিয়ে এলেন, খাওয়াবেন কারে? এত আম এত কাড়াই।
আরে বাবাজি কইও না, দশটা না পাঁচটা না দুইটা মাত্র মেয়া মেয়ার জামাই এগরে যে সিজন আইতাছে আম কাঁঠালের, খাওয়ার লাগবো না, না এরা আগের মৌসুমে এই মেয়ার জামাই গো খাওয়াইয়া খুশি রাহি।
কাকা তবে একটা গ্যারান্টি দেহারি, এই যে আম যাতে দেখতেছেন না, আম এক নম্বর আম, বুঝছেন কি, খাইতে সেইরকম মিষ্টি সুস্বাদ।
তোমাকে গাছেরই তো তাই না?
হ আঙ্গ গাছেরই তো, আঙ্গ গাছের স্যার আম পাম কোন আমি।
তোমাকে গাছের দেখাই তো আম নিলাম, মেয়ের জামাইরা জানি খাইয়া খালি কয় যে হসুরে খাওয়াইলো কি খাওয়াইলো কি।
আঙ্গ গাছের আম যে খাইছে এক গালে খাইছে আর এক গালে মজা লাগছে, আম বায়না দেয়া থয় আঙ্গরে আমের নিকে।
হ্যাঁ এই জন্য কোন পঞ্চাশ টাকা কেজি আমের কোনো অভাব নাই, তোমারটা কোন আশি টাকা কেজি দিছি। কারণ মেয়ের জামাই গো প্রথম সিজনে আম খিলামু, এমন আম খিলামু বাইতে যাবো ওর হাতা গোষ্ঠী হুতা জানি অগনকে স্যান করে।
এই আমের মধ্যে কোনো মেডিসিন দেওয়া না, কোনো কিচ্ছু দেওয়া না। যদি আপনি দোকানে থেকে আম কিনতেন ওনার মধ্যে কত মেডিসিন দেওয়া না, খায়া আপনি মেয়ের দাম আপনার আলে গালে থাপড়াইতে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ এই জন্য তো তোমারটা নিয়ে এলাম, মেয়ের জামাই জানি প্রশংসা করে।
হ্যাঁ
আও আও
পছন্দ করি না।
আসুন কি এই যে বাবাটা সব দেও
দিতাছি।
এই যে হলো দাও খাবারতে যাবা বুঝছাও, দেখেন না আইলা দিলা ইয়ার কি ভাজলামি করবে না, পারাপারি উকাও কি করে নেবো না, মোহে কথা কইলে ইয়ার কি করবা, কেন যে পাঁচটা বাজি করে ইয়ার কি করে নেবো না, ফোন করে গেলি তো পারাপারি হয় খালি।
হ্যাঁ হ্যাঁ আইলা ঝাইলা তো তুমি বাদাও, আমি আমি যাই আমার বাপের বাড়িতে আইলা ঝাইলা বাদাই।
এত কথা কই না। আও ভাবি ভাবি আনছে দিবা এটা আমার
আবার কই যাবো? ভাবির এখানে ডাক দাও। ব্যাগ ম্যাগ নিয়ে কনে যেতাছস? কামলা দিবা?
কামলা দেবো তোমাকে।
তাহলে কনে গেতাছ?
শশুর বাড়ি গেতেছি দাওয়াত খাওয়ানি গাম কাটালে।
আজকাল তোর শশুর বাড়ির মানুষ দাওয়াত দেয় জানি না, আমার ঘরে কি মানুষ মানায় না, তো আমার ঘরেও কই হাত।
এ না আপনারা জানেন না, আমার কাছে দাওয়াত দিছে আপনারা, আমি কয়ে থুয়ে গেলাম।
ওই তোর কাছে আমার কথা দাওয়াত দিছে, আমারও যাইবার কইছে, তাইলে তুই কি কইয়া যাবার যাইতেছস?
হ্যাঁ না আপনার কাছে আমি কয়ে গেতেছি যে বাবি দাওয়াত খাওয়ার গেলাম শশুর বাড়ি।
তা তোর শশুর বাড়ির মানুষের কি হুদাল নাই যে এই বাড়িতে দুইটা ভাই, দুইটা ভাইয়ের তো একটা বউ বাড়িতে থাকে আর একটা তো বিদেশেই থাকে, তাহলে হেই ভাই বোনারে কই নিয়ে আবনে আমার মিয়ার জামাই?
হ্যাঁ হেরা এটা চিন্তা ভাবনা করে কয় না যে বাড়ি যদি খাইলে জায়গা তিনি বাড়ি পহর দেবো কেনা, বড্ডায় বাইতে থাকুক তোমরাই খালি আয়া বলবে।
তোর শশুর বাড়ি যাতে আল্লাহ আর কোনোদিন আমার নেওয়াইও না, যে খাইবার যাইতেছস না ওই দাওয়াতের মধ্যে যে হানি পড়ে যা।
হ্যাঁ
দেখছো দেখছো, একশো বার করমু বিয়াটা।
ভাবি ও বা দোয়া করেন কিসের নিকে?
আগা গোড়ায় একবার শত্রুতা করে, আমার একবার দেখাই আরে না। কে ভাবে আমি কি তোমার পাকা ধানে মই দিছি?
দেখবো কি বা কইরা পাকা দানে মই দিবকে, বাড়া বাতে ছাই দিবকে। আমার দেওরটা নিয়ে যায় যে খাও, আমি যাও মোরা একলা পয়রা থাকি। আমার একটুকা কইলে কি হইতো, তোমার বাপের কি একলা আমারই জিনিস আমি খাইয়া থইয়াইতাম।
মানুষের বাড়ির দাওয়াত খাওয়ার লাইগা জিবলা একবার লক লক করে, এত বড় হয় কে জিবলা।
এই যে তোর তোর বাপের বাড়ি কয়দিন খাইবার গেছি, কয়দিন নিয়ে আমারে খাওয়াইছিস তোর বাপের বাড়ি?
এই যে দেখো দেখো তোমার ভাবির কাণ্ড দেখো।
হ্যাঁ, কয়দিন নিয়ে খাওয়াইছিস? আমার জিভটা লম্বা হয়ে থাকে না, দেওর নিয়ে যা হুইয়া থাকো।
তোমার আবার ও না কথা জানো তো এটা হ্যাঁ দূরি না।
এই দেওর রে এতখানি বড় কেডা করছে? নিজে করছে না আমি করছি? হ্যাঁ,
একবার তুমি করছো দেখে একবার মাথায় করে রাখো।
মাথায় করে রাখতাম।
আগে আগে মানুষ করছে, এখন হ্যাঁ আমার জামাই।
তোরে যেদিন থেকে বিয়া করছে সেদিন থেকে আমি দেখা হারি না।
হাই রে দাওয়াত খাবার মেলা করছি না, নারাইয়ের প্রতিযোগিতা গেতাছি।
এই তুই দাওয়াত খাবার যেতে যাইতে আমার আবার কোন লাগবো কে?
আপনি আপনি বড় ভাবি আপনারে কই দেব না, কারে কই দেবো?
পাড়া গায়ে নুনের সিরা দিবার হতে না, কোন লাগবো না। আমি তোর কোনো বড় ভাবি টাবি না, তোর বউ আমারে কোনো সময় সম্মান দেয়, তোর সামনে কি কইতাছে?
আগে বড় ভাবে নাকি ভাবি নাল বাবার করি, নইলে আর কিলে হারে শেষ মুখ খাচ্ছুনি মহিলা
ওই বানারা হোক আমি আলাদা খামো, তোর লগে একসাথে খামো না। দেই হরই।
হ্যাঁ
দেখছো সাড়াল মহিলার কাম দেখো, একবার উষ্টা গুতা মাইরা থুয়ে তারপরে যাইতাছে।
ওই কারে
তার তার
উনি মারে
কারে কইলি সারাল?
এবার এই যে ভাবি, এই যে
কেডা সারাল? কেডা সারাল? তোর সামনে তোর বউ আমারে সারাল কয় কে?
আমি তো গাড়ি
সাড়াল
সারাল কি সারাল?
করছি।
বেডিরে সাড়াল কইছি।
হ্যাঁ তুই সারাল, তোর বাপে সারাল, তোর সাথে এই কি বাপের মিয়া গো, হাইরে কালার কালা গো, এর থেকে পাড়া যে কি সুন্দর দেখা যায়, কালা বাপ নিয়ে আবার বড়াইগিরি করে।
রে তা
ফু।
একবারে ভূত নিয়ে ভূত নিয়ে আইছে, একবারে ভূত পেতনি নিয়ে আইছে।
তোর সাবা কি থামাবি? হ্যাঁ না দাও খাবা দাবা তে হয়ে থাকবো খাচ্ছুনি না।
কে চাপা কে চাপা?
হ্যাঁ দুই সালে কি ভাব লাগাই দিছে।
এই বানর, এই তোরা ভাবিরে কইতে কইছে কাটা, কইতে কইছে কাটা। ওরে
তুই তুই ভাবি রে বা কোন কথা কইলি কিছু নাকি? হ্যাঁ ও কোন কোন কথা কোন বকি নাকি? তোকে বাচ্চা দাওতে ভিতর রাখ রাখ কইরা দিছে। হ্যাঁ কোলে কইয়া বিলা তোর সামনে মধ্যে থুয়ে তার মধ্যে জানাবো নাও।
এই যে এখন মারছো না, কথাটা মাথায় রেখো। আগে আব্বাকে বাড়িতে ন, তারপর তোমার সাইজ করমু নে।
তাই নাকি?
হ্যাঁ যাইতাছি।
আগে যা কাশ এই যে যাম না যাম না।
এই বানর হাইজা গুইজা রেডি হয়ে আছে, এখন এখন যাবি না কে?
তেলে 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 আবার বাচ্চা দেয় কি করবি তুই?
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা দেয় কোনো কিছু তোর খাইলে হালামু।
হ্যাঁ যাইতাছি নাও।
কি ভাবি পরে যান
আর কয়েন না ভাই, আমগো আব্বা আছে না, আম কাঁঠালের দাওয়াত দিছে, তাই দুই জামাই বউ যাইতেছে আম কাঁঠালের দাওয়াত খেতে।
তাই নাকি ভাবি?
আরে ভাই আমার হসুর খুব ভালো বোঝো নাই, আমার হসুরের মনে হয় সিজন গেলে এই আম কাঁঠালের দাম তো কতবার খিলা হিসাব নাই।
তুমি আমার নটকার ভাই, তুমি আমার নটকার ভাই, বুঝছো কি ভাই ব্রাদার এনা মরে যাওয়া ভালো হচ্ছে কে?
কে
হসুর ভাই দাঁত খাওয়ার এক দিন কই যাও তুমি আমারে?
তোমার নিয়ে কিছু নাকি?
হায় হায়, এবার মুখ পোড়া তুমি।
এবার মুখ পুরো মনে হয় কি করুন ভাই, আসলে এখন বন্ধু বান্ধব নিয়ে চল নাই, আগে চল আছিল, আগে বন্ধু যদি দুজন টাকা তিনজন নিয়ে গেছে তাও হসুরের রাগ করে নাই। এখন বন্ধু বান্ধব নিয়ে গেলে ও স্যারের নিয়ে যাও কিসের নিয়ে এই না যদি কয় ভাই তোর মান সম্মান খাড়া হয়ে যায় না।
ও তোমার হসুর বাড়ি যদি বন্ধু বান্ধব নিয়ে যাও এনে কয় না এছাড়া নিয়ে যাও কিনে গে এনে কয়।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা যদি তেলের বিড়া কুড়ে যদি তিনটা আমার দেয় ওই যে যে নগে দেবো না হ্যাঁ দুইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হায় হায় ভাই গো, তোমার হসুর ভাই কিপটা ভাই গো,
কিপটা না আমার জামাই রে খিলাবো মাইসের খিলাবো না।
এই
মাইসের কি লাভ না।
হ্যাঁ
তুমি আমার আব্বার নামে বদনাম করতেছো।
না এটা বদনাম করে হইলো, মাইসেরও কম দেয় জামাই করে বেশি দেয়।
হ্যাঁ
তাই
এই যে হুনো ভাই, আমার যা আছে না একটা কাল নাগিনী, হ্যাঁ ভূতের মতো পেতনি, ওইটারে পর্যন্ত নিয়ে যায় না আমি আমার বাপের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি গো নিয়ে যাই?
আমার বড় ভাইয়ের বড় নিবার দেয় না।
যাও ভাই, ভাই যাও, বেশি বেশি করে খাইও ভাই গো, বেশি বেশি খাইও, ওই খাওয়ার মধ্যে জং ধরবো মনে রাখো, কথাটা কয়েছিলাম।
তাহলে তুমি যাবা, তুমি কি যাবা? না খাওয়া খাদ্য নষ্ট হয়ে গেলে পোকা পাখি ধরে। তুমি কি যাবা তো খাবা?
যাবার চাইছিলাম ভাই গো, আনার যাবার চাই না।
হ্যাঁ
তোমার যেহেতু বড় ভাই বউটা সেটাও নিয়ে যাও নাই, আর আমরা কি যাবো ভাই গো নে?
বাবির কয় নাই তো এই জন্য নিয়ে যায় নাকি। না যাই তুমি না যাই, আম দুই আর আম টাম খেয়ে যাও নি।
না ভাই গো, আমি যাম না ভাই গো, না ভাই আমার সব মুড়ে আছে ভাই গো, ভাই গো সঙ্গটা উড়াই দিছি ভাই, সঙ্গে উড়াই গে আমি।
যাবা না? আচ্ছা সোয়াঙের বেলা এতটা হাট আসতেছে মনে হয় মাইসের গলার সাথে সাউন্ড বেশি।
তোমার যে সাউন্ড বেশি আমার সঙ্গে, দেখছো কি কন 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 করে আছে সং, বুঝছো কি? যাও ভাই যাও, ও ভাই যাও, খাওয়ার থেকে না খাওয়াই ভালো ভাই গো, গেলাম গো ভাই গো।
আচ্ছা ঠিক আছে।
আরে তোমার কি আক্কেল বরাদ্দ কোনোদিন হবো না?
কে কি হলো আবার?
হ্যাঁ তুমি যাচ্ছ হসুর বাড়ি, তুমি আবার আর একজন রে দাওয়াত দিতেছো কে?
ও মানে বন্ধু বান্ধব কইতে কইলাম কিসের দিকে, ওরা এমনি কইলাম যাবো না পাগল করে।
হ্যাঁ হ্যাঁ
আগে যে কথা কই নিছি, ওরা যদি আর পাঁচশো টাকা হাত দেয়, যদি এক কেজি সম থম কিনা দেয়, ওই তো মাগো বাড়িতে মুত পার নিয়ে যাবো না। আর খবর তুমি জানো?
মনে রাখবার যে ন।
ন্যাংরা মানছে, শ্বশুরে বলে ন্যাংরা মানছে, হাই রে সার নাকবো। আরে আর সে নেই শাকার আরামছে গো,
দেখ ভাড়াটা কি করে, হাতের মধ্যে কি তোমার আম লাগা রয়েছে, তুমি সাইডে সাইডে খাইতেছো।
দূর খাচ্ছ নিয়ে। তোর বাপে যে কাম করছে মনে হয় তোরে হুদ্দা সাইডা খায়।
কি করছে মানে?
হ্যাঁ শশুর বাড়ি আম কাঁঠালের দাওয়াত খাওয়া যাওয়া কি সোজা কথা, বেগেই যাহারে রে।
ঠিকই কইছো, বেকেই তো যা আরে না, জাগো লজ্জা শরম কম তারা হাইদা হাইদা দাওয়াত নিয়ে যাইবো। আমার বাপরে তো জীবনে দাওয়াত দেখা হইল না।
আরে কি খিলামু, তোর বাপে আমার নাকি আত্মীয় করছে না, মুড়ামাড়ি একটা ঘোড়াউনের মধ্যে পাড়া দিছে। হ্যাঁ খিলামুনি একবারে জন্মের খিলাম খিলামু মরার আগে, তখন খিলাইয়া জমি জমা যা আছে সব আদায় করে নিমু।
কি তুমি আমার বাপের মৃত্যু কামনা করছো জমিন লেগা? আজকে দাওয়াত খাই আইয়া তুমি আমার বাপের গলা টিপে মারে জমিনে আইয়া পেরো।
দূর অন্য কাউকে, তোমার বাপ হইলে আমার সোনার হরিণ। হ্যাঁ আমি আরো কয়েক বছর বাঁচাই রাখবো, অসুস্থ হইলে প্রয়োজনে পাবনা হাসপাতালে নিয়ে যাবো।
সোনার হরিণ কেমনে?
সোনার হরিণ আর কই না রে ভাই।
শালে না খেলে আচারেন খে, আমি আইলাম ভাই দরকারে।
আরে শ্বশুর বাড়ির আম কাঁঠালের দাওয়াত খাইতেছি,
হ্যাঁ ভাই, না
খাইছেন না
এই যে দুধ পড়ছে দেখো না কোন দে।
না,
কো দুধ তো দেই না, সাদা দেই।
ও তো
আপনি কি পাগল হলেন নাকি ভাই ওর লগে?
তো ভাই যে তাহলে আর চারটা তো পাগল হইলা।
কষা
আমার বাপে দাওয়াত দিছে এর লেগা।
কষা ডুবাইয়া খাইছি তো ভাই, দুধেই দেই না গাতাইয়া পড়ছে।
বিষয়টা
আরে হসুর বাড়ি গেছে আম কাঁঠালের দাওয়াত খাবার।
হসুর বাড়ি গেছেন আম কাটালে দাঁত খাবার, হসুর বাড়ি আম কাটালে দাঁত খাওয়ান যায়।
হ্যাঁ হ্যাঁ তুমি বিয়া করছো, তুমি খাও নাই?
হ্যাঁ ভাই কও কি তুমি, তার মানে হসুর বাড়ি আম কাটালে দাঁত খাওয়ান যায়, ভাবি খাওয়ান যায়।
হ্যাঁ খাও নাই।
হ্যাঁ
আর হুমন্দির বলার আমারে হাবলার দাওয়াত দেয়।
হ্যাঁ
বর্ষা মাস আইলে কয় যে আমাকে এলাকায় হাবলা আছে, ট্যাংরা মাছ দিয়ে রাইন্দে আমারে সেই দাওয়াত দেয়।
শ্বশুর সকালে যখন ফোনটা দিছে ভাই যে তোমরা দুইটা বাইরে হ, আম কাঁঠাল আর দুধের মধ্যে তোমাকে গোসল করামু, আচ্ছা আরেকটা আছে।
হ্যাঁ আপনার আরো বাইরে আছে, হেরে যাচ্ছে
হে আমি তো চিন্তা করি দুধ রাখছে কয় মন জানেন কি?
কয় মন
দুধ বলে পুকুর বুঝাই করে হালাইছে যে জামাই Am Kathal খাইয়া ওটার মধ্যে গোসল দিবা তোমরা।
ওই দুধের মধ্যে গোসাল দিবেন?
হ্যাঁ
আমার মাথায় তো চান্দির রগ উঠে খারে গেল গা ভাই।
এই এই হই না বাইসা আরো ফর্মুলা আছে।
না এডিতে আমি গাইমে গেছি গা ভাই। থাকে ভাই তোর ভাই থাকে থাকে ভাই থাকে দুইটা পাই ধরে আর কোস না ভাই।
দুই বাইরার নিগে কুরবানি ভাই দুই তোমার একটা কথা কই, দুই বাইরা মিলে দুই ডাক মাংস রাঁধছে যে তোমরা গোসল করবা আর মাংস খাবা, বুঝছো কি?
মাংস
মাংস
হ্যাঁ
দুই রে দুই বাইরের নিগে, আর আমি একা জামাই, আমার নিগে আনে হলো ব্রয়লার মুরগি।
হ্যাঁ কুরবানির মাংস কুরবানি দিছাল তো দুই বাইরার নিগে। আই রে আই আবার পুজোতে সামনে রানের মাংস গুনা আমার দেখাইছে ভিডিও ফোনে।
হ্যাঁ আমার হসুরে আমার শালি ফুলে নাই ভাই।
হ্যাঁ শালি শালির তো জামাই।
তা আমার যদি শালি না থাকে আমার হরি আছে কিনা আমি হেইটা বিয়া করি।
আরে না অন্য কি কয় ওই বিয়া করবা কে?
হ্যাঁ ওই বেতে দাওয়াতটা খাই ভাই।
বোড়া মাইরা থুইয়া হসাস তো হালিয়াড়া আছে তাও আমার নাকে গেলি
আমি বোন কি নিগাইলাম, আমার বোন মাথা গরম হয়ে গেল।
আচ্ছা আপনি দাওয়াতের কথা হই না, আমি যে একটা আস্ত মাইয়া খাড়া রইছি, আপনি আমার মারে মাইরা থুই আবার বিয়া বাবা স্যার।
বোড়া বিয়া করছিলাম।
আমি বোন কি নিগাইলাম, আমার মাথাটা গরম হল ভাই। আইছি এক দরকারে, তোমার দাওয়াতের আলাপ না, তোমার খালি চোর কিনা ঘুরতাছে।
আমারই ভাই মাথা ঘুরতাছে, আমি বান খামু কিবা করে কে নিগাইছ হেডা কও।
আইছিলাম ভাই বোন কি নিগে, তোর সুখের সংসার গাতাছে তোর সময় নাই কইলাম।
মাথায় চাপ দিছে কি?
চাপ না ভাই, চাপ না, আমি আইছিলাম একটা দরকারে, কিস্তির সমস্যা পাঁচশো টাকা নিয়ে আইছিলাম ভাই।
ক ক তুই আমার বন্ধু, তুই পাঁচশো কে?
না থেকে হসুর বাড়ি গেতাছ ভাই এখন
আরে না আছে অন্য কে আছে এক হাজার নিয়ে চল গা, তোর ইগো মাথার চিকিৎসা করিস
আছে আছে সমস্যা নাই।
মাথার চিকিৎসা না, এটা কিস্তি দেবো আর এইটা এইটা দিয়ে এক কার্টুন বেলেট নিমু,
কে?
কে
বেলেট নিয়ে বোর মাথার থেকে পশম টসম যা আসে সব চাইছে আর বাপের বাড়ি ম্যাডাম ভাই গেলাম।
দূর বউ মানুষের না করিস না, না চাষি ভাল দেখা যাবে না খুব
বুঝলাম না। হ্যাঁ এবার সেট লোকের লেগা।
বুঝবা না সংসারে অনড়ন অভাব অনড়ন তো এই জন্য একটু ক্যাশ খেছি।
ও বুঝছি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি মানে দাওয়াত দিয়ে Am Kathal খাওয়াই নাই, এই জন্য মাথা গেছে গরম হইয়া।
তোমার কথার তালে থেকে রুয়া বানাটা সুইডা কোনে যেন আড়াইলো পাইতাছি তো না।
শুনছো বানানে কয় কি? হ্যাঁ কাঁঠালের রুয়া বলে ছুটে গেছে।
হ্যাঁ
চলো
কাটালের রুয়া না ছুটলো হাতে ঠিক আছে হতে পারছে মনে হয় মাংসের টুকরা পড়ছে এটা।
আমি বলছি দাওয়াত খাইতে যাওয়ার আগে তোমার পাবনা নিয়ে যাওয়া লাগবে তোমারে।
কারে?
চলো যাও।
আরে না দেখি আও দেখি।
এটা হলো একটা কথা কই, ওই বাড়িতে কোন মেলা লোকজন হবো, সেইবার মতো চলাফেরা করবা, বুঝছো?
কি কও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন দাদা?
নাতিন কি বাসা?
দাদা? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ দাদা, দুজনের শরীর ভালো আছে দেখে দাওয়াত খাবার এলাম।
হ্যাঁ, শরীর কতটা ভালো আছে তো? দাওয়াত খাবার এলে আম কাঁঠালের কথা শুনছাও আর সুদ নাই, জিবাই লেল লাল করে পানি পড়তেছে।
হ্যাঁ দাদা, আমরা এলাম জামাই মানুষ দাদা, আপনারা যখন বিয়া করলেন যৌবন গালা ছিল, আপনারা হসি বাড়ি দাওয়াত করতেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বেলা হচ্ছিলাম না, আমরা বেলা হচ্ছিলাম না, আমরা Am Kathal নিয়ে শশুর বাড়ি গেছি।
ও বুঝছি,
তুমি কি নিয়ে যাও?
বেলা চাচ্ছিলাম না, মানে আসলে আসাল্লা সেই জন্য খাওয়ারও নাই, খিলে বারবারও নাই।
ঠন
ওই যে কইছে যে আমার পোলায় তো চমচম খায় না, ওনা কোনদিন পাইলি সেটা খাবো।
তুমি কি কি বোঝা পারছো আমারে?
কি বুঝতে পারবো না, আপনারা করে দাওয়াত খাবেন কিবা করে, আপনারা তো আসাল্লা থেকে খাওয়ার নাই।
হেসুমকে আম কাঁঠালের অভাব ছিল না, এখন সে আম কাঁঠালের অভাব।
তেলে বা গাবরা ফেলে না কথা কোন কিসের দিকে দাওয়াত খাবার কে যাচ্ছি, হসু বাড়িতে দাওয়াত খাবার যামুই।
যাও, তোমার শশুর বাড়ি তুমি তো যাবা, আমি কি যাবো? আমি ও বাড়িতে যাবো না, বুঝছো কি?
আপনারা গোড়া বাড়া বসে দাদা হুজুর আছেন, এরা খালি মনে করে মাসের গুয়ায় খোঁচা দেয় কথা করে, কিন্তু ভালো কথা কোহালো না। কিন্তু
তোমার খোঁজা গোয়াকে আমি খোঁচা দিছি, তুমি ওবার রাগে উঠো।
ওই কথার মধ্যে খোঁচা দে দিবা না না লোকের দাওয়াত করে চাও।
দাদা তোমার যে নাতি জামাই বুঝছো, ও কিন্তু বেশি আবার ওই যে ইয়ারকে ঠাট্টা বোঝে না, একটু কম করে করো।
হ্যাঁ ইয়ার কি ঠাট্টা বোঝো না, তুমি তো খাইলা তাইলা কি বাগরা শশুর বাড়ি? ওই ওই খাচ্ছি নি, খাচ্ছি নি, জামাই রে নিয়ে আইছে মিষ্টি মুষ্টি নিয়ে আন না? হ্যাঁ
এ দিবা না না লোকের কথা যাওয়া মিষ্টি খাবার নিয়ে পরের মিষ্টি এত খাবার মন ধরে কিসের নিয়ে এই যে আমি না আসবে
এ দাদা, আমার বাপের কি কম আছে যে আমি বাজার থেকে টাকা খরচ করে এতগুলো জিনিস কিনে নিয়ে আসবো কত?
তাহলে তুইও হয় তোর জামাই নাগাল হইছে।
তে
হ্যাঁ
আমার জামাইটা বাঁচাবো না আমি।
না
তার নাকি তো বিয়া হইছে, এই জন্য তুইও কিপটে হইছে। যা রাগ করে সারা জানি, রাগ করে সারা জানি, যা বেলাইছে টাকা হেবারে চাইটা চিটা খাওয়া চাইটা।
ও তো কি নাইলে সংসার করেন যায় না জান। আমি তো চাইটা খাই নাই, আপনি হারে আপনি মাটি দিতেছেন না খাইছেন।
এবার হাইটা নিকাল।
আরে
দাদা এসে তো সব গুলাই গেল, তুমি না আমার কি কইতে চাইলা কইলা না তো।
শ্বশুর বাড়ি যায় কয় কয় আমার বেকারে পাতা দিচ্ছেন, আমার মাটি দিতে নেবে শেষ না না কেন বেশি মস্কারি টস্কারি করবে না, সাবধান মতো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাও যাও, খাইটা থেকে সাইকেল কুইরা নাগাল করে মনে বাঘে দোষ থাকবে না।
যা শালির ঘরে শালি শালি খাচ্ছ খাচ্ছ নে কি পাইছে তোর বাপে, কি পাইছে আমার ডলসকে খাই মাছ তাহলে সবাই আমার রাগ করছে, এমন রাগ করছে। আমি এই টাকাটা হাওলাত করবার সাজলোর বেতে গেছি, যাই আমার মাথা করছে, আমারে দেখাইলো কি সাজলো, সাজলোর বউ আমারে দেখাইলো কি।
তোমার কি যাইছে যে আমার লইয়া দেখলা না, আমার মিলা জিলা দেখতা তাহলে নিজেও মজা পাইতাম একটু।
হ্যাঁ মিলা দিলা দেখবি, মনে হয় আমি সিনেমা দেখছি মোবাইলের মধ্যে, তোরে নিয়ে দেখুন নাকসাল, ওটার মধ্যে রোমান্টিক ছবি গেছে সুমা সুমি, এটা দেখবি তাই না?
তাইলে বালা মানুষ সুদাও দেখে লেগে মারতাছো।
তোরে তোরে মনে করে একবারে গলায় টিপে দে মারি, গলায় টিপে দে মারি শালি ধরনে কাল তোরে মারতাছে কে নিগা সাজলু, এটা ছোট লোক, থার্ড ক্লাসের লোক, হের হসুরে ওরে দাওয়াত দে, আম কাঁঠালের দাওয়াত দে, কিভাবে খাওয়াইতেছে।
দুই দিন না গলায় টিপে দিলা।
হ্যাঁ আর তোর বাপে আর তুই কি পাইছ তোমারে? আমারে জামাই মনে হয় না, আমার এটা পুরুষ মনে হয় না, আমারে তোর বাপে হাবলার দাওয়াত দেয়, কয় গুড়া মাছ দে হাবলার আনছি, বর্ষা মাসে হাবলার দাওয়াত দেয়। এই শালা ফকির নিতা, এই শালা ফকির নিতা।
এই যে এই যে শুনো, এই জায়গায় সমস্যা।
হ্যাঁ কিসের সমস্যা?
সাজ লইছে ছোট লোক, আ খাইতার জাত, ও মানুষের কাছে চাই আছে খায়, এই জন্য ওর শ্বশুর বাড়ি থেকে ওর দাওয়াত দিয়ে নিয়ে Am Kathal খাওয়াইবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ছোট লোক না, তুমি তো আ খাইতার জাত না, তোমার আমার বাপের দাওয়াত দিয়া জাকাত ফাতরা মতো খাওয়াইবো কে? হ্যাঁ, তুমি কোটি টাকা খরচ কইরা নিজে খাইবা, আমারে খাওয়াইবা, আবার চোদ্দ গোষ্ঠীরা সহ খাওয়াইবা।
আরে আরে তোর চোদ্দ গোষ্ঠীর আমি খাওয়ামু শালি, আজকে তোর খাওয়ামু আমি। নো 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 তাড়াতাড়ি।
এই যে শুনো,
কে তোর বাপের বাড়িতে কি?
যাবো না।
তোর বাপের বাড়িতে যাবো আমি, তোর বাপের বাড়িতে যাবো আমি, সাজুর শশুর বাড়ি যাবো।
আমার কোনে যাবা?
তোরে নিয়ে দেখামু যে কিবা কইরা খাওয়া, এটা তুই দেখে তোর বাপেরে কবি।
আমারে দেখান লাগবো কে? আমার বাপে যে আমার নানি গোবাইতে যে খাইতো গাবলার মধ্যে বয়ে বয়ে, আমি তো দেখতামই।
হ্যাঁ শালি কয় কি রে?
মানুষের বাড়িতে যা দেখা লাগবো কে? যাইতাছি যাইতাছি।
মেয়ের জামাইরা আইলি খালি খাবার দেবো। Am Kathal সবকিছু রেডি হয়ে গেছে গা। জামাই দুইটা জামাই খিলাম একবারে তেলে গুলে খা, যত Am Kathal খা, আর দুর্লভ জানি না করো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা একটু খারান হেলাম করবো।
হ্যাঁ হ্যাঁ করো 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 করো।
ধরো না বাবা বাবা হেলাম তুমি নিবা না আমি নিব।
আজকে তো হেল্প কর ভাই, আজকে তো দাওয়াত দিছি।
বুঝছি বুঝছি, ছোট ভাই রাখো।
আব্বা আব্বা
হ্যাঁ আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বয়ে বড় বয়ে বড় বয়ে বড়।
ভাইরা ভাইরা আগে হেলামের কামটা হারুন।
এই যে করো, পা তুলে দিছি, সমস্যা নাই, করো। আহ
পাও দুই নয় আব্বা দেখি আজকে।
না তোমাকে নাগাল মেয়ের জামাইরা হেলাম করবো দেখে দুই নাই।
আব্বা গোবর এসেন নাকি?
বাবু যা আছে বহ, বয়ে বড় বয়ে বড়।
ব্যস্ত আসাল তো আব্বা।
এটা বাবু খাবার নাকি? গোবরটা দিলে না গোবর গোবর বাজার দুই হাত নাকি?
আচ্ছা তাহলে এই কর কেদি, আগে দি তোরাই কর, সবকিছু আয়োজন করতে।
আচ্ছা আচ্ছা, আমি আম ছুলতাছি আব্বা।
মা বহ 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 বহ।
দাও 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 ভাইরা।
আব্বা তাড়াতাড়ি তাড়াতাড়ি আইন করেন আব্বা।
আব্বা ন্যাংটা আমার নাই। ও আব্বা আবার তো ন্যাংটা আনবার কইছিলাম।
এই যে তোমার ন্যাংটাম।
ন্যাংরাম না ন্যাংরা,
ও তো ন্যাংটা ন্যাংরাই।
ন্যাংরা তুল্লুরা সবই আছে, মিসকিন মিসকিন সবই আছে।
আমি তো নাই বেশি পছন্দ করি আতুন নোংরা, আবার এটা খিদি খিসা বলে বাইরেছে। এখন কি আর সিলানের টাইম আছে বাইরা?
আহা
আব্বা আইছেন? আব্বা আপনি নিজে তারা কারণ ভাঙছেন।
বলে আব্বার লাগে কাঁঠালটা ভেঙে দাও। দেখো কেমনে হারাহারি করে কাঁঠাল ভাঙে।
ভাই
দেখ দেখ, এই যে এটা তোর বাপ, আর এই যে তোর বাপের মেয়ের জামাই করে কিবা করে খাওয়াই দেখ।
হাই হাই তোর বন্ধু আয়া পড়ছে।
এই বন্ধু আমনে নাকি
এই যে শালির ঘরে শালির নিয়ে আইছি, ওনরা পিছে দিকে দেখি।
খাই খাই আন
ভাই এটা আম দিবেন কি?
নেন ধরেন নেন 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 এরে নেন নেন নেন।
হ্যাঁ আমরা আবার অনুমতি স্যার আমদানি কিছু নিয়ে আব্বা যে দাও দিছে।
হ্যাঁ আমি তাহলে খায় না ভাই, একটু পরে একটু আমরা থাকেন থাকেন ভাই।
দেখ দেখ, এই যে কয় হসুর, আপনার
ও জামাই বহ বহ।
ওই
আর কোনো মেয়ে আছে গো?
না না মেয়ে আমার দুইটাই, আর কোনো মেয়ে নাই।
আর কোনো মেয়ে নাই?
না।
মেয়ে থাকলে আমি বিয়ে করতাম, দেখছো তো? অন্য সব তুমি নু তোরে
দূর ভাই ভাই না
আজকে জীবন শেষ করে দিলাম তোর।
যান যান দেখি
যা যা খাচ্ছি।
বাইরা বাইরা
দেখছাও জামাই, দেখছাও আমার কি প্রশংসা? তোমাকে তো জামাই গো আদর করতাছি, হ্যাঁ গো তো কেউ আদর করে না, ওই ওষুধটা ভালো না।
বাইরা
না একটা হইরা বসো।
এই আঙ্গুর আঙ্গুর একবার সিপাই এই যে আমগুলো অবাক হয়ে রাখে হসো বাইরা এটা আবার করে সিবে এটা আবার করে শোনাবো।
একবার কলজার মধ্যে দিয়ে গলাসের মধ্যে কি তুমি একাই দিবা নাকি?
খাইতে খাইতে খায় নাই আব্বা। আর কথা কই আচ্ছা এত আয়োজন করলেন কিসের দিকে আমাকে নিয়ে?
হ্যাঁ কও।
এই যে
বাবাজি একা বাড়িতে থাকি তো বুঝো না কিসেরে, তোমাকে টাকাল মেয়ের জামাই থাকতে যদি আমার কন্যাকে বেক কথাই, আমার তো রাম দুইটা কোনো লোক নাই, তোমরা যদি ব্যবস্থা করে দিতে।
দাও দাও।
আব্বা আপনি চিন্তা করেন না, আমি একটা কামের মহিলার ব্যবস্থা করে দিতেছি।
আরে না গো বাবু, আমার মেয়ে যে সংসার করবো এই বা মহিলা।
হ্যাঁ কয় কি বাইরা আব্বা বলে আমি বিয়া করবো,
হ্যাঁ আব্বা এর না কি কইন আপনি? হ্যাঁ
চিন্তা করছেন
এর নাম কি কইন?
বাবা
আম কাঁঠালের দাওয়াত দিয়ে জামাই গো পেছনে হন, এটা আবার ঠিক না।
বাবা পহেলা সিজনে তিরিশ হাজার টাকা খরচা করছি বাবা তোমাকে পিছে, তোমরা যদি একটা ব্যবস্থা না করে দাও তাহলে আমার বাড়িতে কেরা দেখাশোনা করবো?
হ্যাঁ দূর বাবা, আরে আর ঘৃণায় বললাম বাবা। কে বারা
খাও খাও,
এই যে বুড়ার জামাই হ্যাঁ খাও,
বারা বারা, তাইলে আমি কাঁঠাল খাই, আমি ওটা খাই না, আমি কাঁঠাল খাই।
ভালো করে খাইও কিন্তু।
বারা বারা কাঁঠালটা একবার মাহায় নয়, একবার মাহায় নয়, দুই বাইরায় গোসল দিমু আর খামু, বুঝেন নাই?
আপনারা? জানি কি দেখলেন তো আপনারা শ্বশুর বাড়ির দাওয়াত মনে করেন একবারে মনে করেন আত্মা হাতায় খাইলাম।
হ্যাঁ।
হসুর না হসুর তো মেলানি না, একটা যথেষ্ট।
বিয়া করার লাগবো।